দিয়ে কুপিয়ে মাটির সাথে মিশাইয়ে তারপরে চারাটা লাগাবো, লাগাইয়ে দিয়ে সেই দিনই পানি দিই।
জি। চারাটা লাগাবো। আজ আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার আন্দুলবাড়িয়া ইউনিয়নের পশ্চিমা গ্রামে আঙুরের নতুন একটি প্রজেক্টে। তো এই প্রজেক্ট আপনাদের দেখানোর মূল কারণ হলো, মানুষের অনেক ধারণা থাকে যে আঙুর গাছ লাগাতে হলে আঙুর গাছের গোড়ায় পাথর দেওয়া লাগবে, বালু বালু দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে। বিভিন্ন মানে ভিডিওতে বিভিন্ন রকম উপস্থাপনা দেখায়, কিন্তু আসলে বাস্তবে আঙুর চাষ করা খুবই সহজ।
দেখাই।
অল্প কিছু জ্ঞান অর্জন করলে আঙুর চাষ করা খুবই সহজ। কিন্তু আঙুর চাষ করতে গেলে প্রথমে সবথেকে বড় একটা খরচ হলো চারা কিনা, আর হলো এই পিলার যে বসিয়েছে পিলারে এবং বানে।
হ্যাঁ, বানে খরচ বেশি।
প্রথম চান্সে, এই প্রথম চান্সে যে খরচটা হয়, এই খরচটা হয়ে যাওয়ার পরে আর তেমন একটা কোনো খরচ থাকে না। তো প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা একটু খেয়াল করেন যে বসেন, আমরা সরাসরি কৃষকের সাথে একটু কথা বলি। এই চারাগুলো আপনার কয় ফিট বাই কয় ফিট দিয়েছেন?
2.5 হাত।
2.5 হাত। আর এই যে পিলার গুলা দিয়েছেন, এই পিলার গুলো দেখেন, এই যে পিলার গুলো দেখেন, এই যে পিলার, এই পিলার গুলা দিয়েছেন, এই পিলার থেকে আরেকটা পিলার 15 ফিট বাই 10 ফিট, না এটা হলো 6 ফিট,
15 ফুট। এটা 6 ফিট।
6 ফিট। হ্যাঁ, তো আমি প্রথমে বলবো যে আপনারা যে এই যে মানুষ বিভিন্ন কথা বলে যে আঙুর গাছ লাগানোর সময় আঙুর গাছের গোড়ায় তোমার হলো পাথর দেওয়া লাগে, বালু দেওয়া লাগে, বিভিন্ন প্রসেসিং করে এই আঙুর গাছ তৈরি করতে হয় পানি ধরে রাখার জন্য। এই সম্পর্কে আপনি কি বলতে চান যে আপনি আসলে কিভাবে রোপণ করছেন?
না, কিছুই দিয়ে আর গোবরের সার দিয়েছি ক্যানাল করে, দেওয়ার পরে মনে করেন যে মাটিটা কুপিয়ে নিয়েছি, কুপানোর পরে চারাটা লাগানো।
আপনি তো এই পাশে এটা কত কাঠা জমিতে এই প্রজেক্টটা করলেন?
1 বিঘে জমি।
1 বিঘা জমি। এখনো তো এই প্রজেক্ট বাকি আছে, প্রজেক্ট বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক আপনারা দেখেন, আপনাদের বাস্তবে দেখায়। আসেন বলেন, এই ড্রেনের ভিতরে আঙুরের চারা রোপণ করবে।
হ্যাঁ হ্যাঁ, কোপাবো মাটি।
ওই পাশে অলরেডি লাগানো শেষ, এই পাশে এখনো লাগায় না।
হ্যাঁ
তো লাগানোর একটা সিম্পল একটা বিষয় আপনারা দেখেন, অল্প কিছু করে এই যে ড্রেন মতো করে গোবর সার দিয়েছে।
হ্যাঁ,
এই গোবরের সার দিয়ে এবার কি করবেন আপনি? হ্যাঁ
কুপাবো, চাল দিয়ে কুপিয়ে মাটির সাথে মিশাইয়ে তারপরে চারাটা লাগাবো, লাগাইয়ে দিয়ে সেই দিনই পানি দিব।
জি, চারাটা লাগাবো, অন্য কোনো সার দেওয়া লাগবে না, বালু মাটি কোনো কিছু দেওয়া লাগবে না।
আর কোনো সার মার কিছু দেওয়া লাগবে না, না কিছু।
যে আমরা দেখছি যে ওই পাশে লাগিয়েছেন, এই পাশে নতুন বান দিচ্ছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনাদেরকে একটু দেখাই, এই যে পিলার, এই পিলারের মাথায় আপনি এই অ্যাঙ্গেলটা কেন দিচ্ছেন?
অ্যাঙ্গেল দিয়েছি ও যাতে মাথায় না বাড়ে।
মাথায় না বাঁধে, মানে এই পিলার গুলো ছোট হয়ে গেছে, আপনারা এই জায়গায় নাট সিস্টেম করে দিয়েছেন, দিয়ে উপর দিয়ে এটা ছিদ্র করে, এটা ছিদ্র করে আপনি এর ভিতরে এটা জিআই তার, এটা কত নম্বর?
হ্যাঁ, ছোট হয়ে। হ্যাঁ, অ্যাঙ্গেল দিয়ে, অ্যাঙ্গেল। হ্যাঁ, এটা 8 তার।
8 তার। এই 8 তার দিয়ে আপনারা কি করতেছেন যে সোজা বান দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
তো আপনারা এই যে এক একটা একটা ড্রেন, যে এই যে 12 ফিট করে যে আপনার যে ড্রেন, এই ড্রেনের ভিতরে কয়টা করে চারা দিচ্ছে?
আমরা চারা দিচ্ছি 4টে করে।
4টে করে।
মোটামুটি 4টা করে দিলেই এনাফ।
হ্যাঁ, না।
একটু ঘন ঘন হয়ে যাচ্ছে না?
একটু ঘন হচ্ছে।
এটা এটা ঘন হয়ে যাচ্ছে না?
না না, একটু ফলন বেশি নেবো বলে।
হ্যাঁ, বিঘা জমিতে আপনি কতগুলো চারা রোপণ করছেন? প্রায়
380টা মনে।
380টা।